নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শনিবার এক অনুষ্ঠানের মাধ্যমে দুর্গাপুর সাব ডিভিশনাল হাসপাতালের প্রসূতি বিভাগের শয্যা সংখ্যা বাড়ানো হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী, উপস্থিত ছিলেন দুর্গাপুরের এসডিএম সহ বহু বিশিষ্ট ব্যক্তি। আগে এই বিভাগের শয্যা সংখ্যা ছিল 70টি, তা বেড়ে হলো 140টি। একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় এই কাজটি করা হয়। Bureau report, News Mukhya Barta।